বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত। কলেজে হামলা কেন? Action, action. কু*য়েটে হামলা কেন? গর্জে ওঠো আরেকবার। জ্বালো রে জ্বালো। Action, action. ছাত্র সমাজের অ্যাকশন। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা। গুপ্তচরের কালো হাত, গুপ্তচরের কালো হাত, গুপ্তচরের কালো হাত। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত। দিল্লি, এই সন্ত্রাসীদের গদিতে, এই সন্ত্রাসীদের গদিতে। এ মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব। Action, action. আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত। কু*য়েটে হামলা কেন? কু*য়েটে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, গুপ্তচরের কালো হাত। ঢাকা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। দাঁড়াও, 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 দাঁড়াও। Action, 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 action. সন্ত্রাসীদের কালো হাত, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ। জনতার অ্যাকশন। লেগেছে রে লেগেছে, লেগেছে ভাই লেগেছে। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত। চালাও, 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 চালাও। আপনারা ইতিমধ্যে জানেন, কু*য়েটে সাধারণ ছাত্রদের উপর হামলা করেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। সন্ত্রাসী কখনো কোন দল, তারা সব সময় সন্ত্রাসী। সন্ত্রাসী কোন দলের, সন্ত্রাসী কোন দলের হতে পারে না।
কালকে আমার ভাইদের উপর দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। কু*য়েটে সাধারণ ছাত্রদের উপর সন্ত্রাসী কখনো কোন দল গুন্ডা বাহিনী অস্ত্রবাজরা হামলা করে কালকে আমার ভাইদের উপর যারা হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। যদি তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয় তাহলে সাধারণ ছাত্র জনতা সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলবে। এ পর্যায়ে বক্তব্য রাখ
জুলাই আগস্ট ভুলি নয়। গতকাল কু*য়েটের উপর নির্মম সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ পরবর্তী মিছিল পরবর্তী বিক্ষোভ অনুষ্ঠানে একটি বার্তা জানান দিতে চাই, যারা গুপ্ত হামলা করে, যারা গুপ্ত পরিচয় বহন করে, আমরা তাদের সন্ত্রাসী দল বলি। যারা গুপ্তভাবে নিজের পরিচয় গোপন রেখে হঠাৎ করে হামলার পরবর্তী যাদের পরিচয় খুঁজে পাওয়া যায় না, তাদের আমরা সন্ত্রাস বলি। ছাত্রদল কিংবা ছাত্র শিবিরের মধ্য দিয়ে যারা যেই নেতাকর্মী কু*য়েটের শিক্ষার্থীর উপর নির্মম হামলা করেছে, তাদের অতি দ্রুত বহিষ্কারের মাধ্যমে আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সংক্ষিপ্ত। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা সকলে অবগত আছি, জুলাই আগস্টে ছাত্র জনতার রক্ত স্নাত গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে আওয়ামী লীগ ছাত্রলীগের হাত থেকে দ্বিতীয়বারের মতো আরেকবার স্বাধীন করেছে। কিন্তু দুঃখ লাগে, হৃদয় রক্তক্ষরণ হয়। আজকে স্বাধীন বাংলাদেশে, আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে, আজকে আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে, আমার দেশের মানচিত্রকে নিয়ে আজকে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র চলমান। আজকে সাধারণ স্বাধীনতা
বাংলাদেশে আজকে দুঃখ লাগে, কুয়েটের মতো একটি বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদেরকে নির্মমভাবে আজকে হামলার শিকার হতে হয়। আজকে আমি দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলতেছি, কুয়েটে রক্ত ঝরল কেন? কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হলো কেন? যে সমাজ, যে সংগঠন, যে গোষ্ঠী আজকে কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছে, আজকে যারা স্বাধীন বাংলাদেশে নব্য ব্রিটিশ হওয়ার চেষ্টা করতেছে, আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা ছাত্রলীগের মতো আচরণ সৃষ্টি করেছে, আমরা তাদের বিরুদ্ধে আরেকটি বিপ্লব ঘোষণা করছি। আমরা তাদেরকে দেখিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছি। আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায়, সেটা যে দল হোক, যে সংগঠন হোক, যে দলের সন্ত্রাসী হোক, তাদের ঠাঁই নাই, তাদের ঠাঁই নাই। যদিও কুয়েটের মতো দ্বিতীয়বার কোনো বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো অর্গানাইজেশনে আমার সাধারণ শিক্ষার্থীদের উপর যদি হামলার চেষ্টা করা হয়, হামলা করার সামান্য পরিকল্পনা করা হয়, আমরা কক্সবাজার থেকে শুরু করে সারা বাংলার ছাত্র সমাজ আরেকটি জুলাই আগস্ট বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে দূর দূরান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা কুয়েত প্রশাসন থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা আহ্বান জানাচ্ছি, যারা এই ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত, তাদের সকলের ফুটেজ আছে অলরেডি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফুটেজ হাতে এসেছে, তাদেরকে আইডেন্টিফাই করে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করত, তাদের ছাত্রত্ব বাতিলের দাবি জানিয়ে আজকের সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।
সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা, যুবলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।